শনির পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ, পাঁচ রাশির ভাগ্য খুলবে, আয় বাড়বে, উন্নতি হবে। জ্যোতিষশাস্ত্রে শনি হলেন কর্মফলের দাতা এবং ন্যায়ের অধিপতি। শনিদেব শতভিষা নক্ষত্র ছেড়ে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছেন ছয় এপ্রিল বিকাল তিনটে পঞ্চান্ন মিনিটে। শনিদেব তিন অক্টোবর পর্যন্ত এই নক্ষত্রে থাকবেন। কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে শনির এই গমনে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকা শনি গ্রহের আশীর্বাদ পেতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির গমন এই রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। আপনার আয় ভালো বৃদ্ধি হবে। এই রাশির জাতকরা অপ্রত্যাশিত অর্থ পেতে পারেন। মেষ রাশির জাতকরাও অর্থ সঞ্চয় করতে সফল হবেন। শনির কৃপায় আপনি আপনার জীবনে অনেক উন্নতি করবেন। শনি গ্রহের কৃপায় আপনি কাজের পাশাপাশি অর্থ উপার্জনের অনেক নতুন সুযোগ পাবেন। মিথুন রাশি, কর্কট রাশি পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গমন বৃষ রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। শনিদেব আপনার কর্মগৃহে অবস্থান করবেন। এমন পরিস্থিতিতে এই নক্ষত্র ট্রানজিট আপনাকে কর্মজীবন বা ব্যবসার ক্ষেত্রে প্রচুর সাফল্য এনে দেবে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছেন তারা শনিদেবের কৃপায় নতুন চাকরি পাবেন। এই রাশির জাতকদের কঠোর পরিশ্রমের ফল দেবেন শনিদেব। এই সময়ের মধ্যে আপনার অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। অফিসে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। সিংহ রাশি, কন্যা রাশি। রাশির জাতকদের জন্য শনিদেবের নক্ষত্রের গমন শুভ ফল বয়ানবে। শনিদেব আপনার ধনের স্থানে বিরাজ করবেন, ফলে অর্থনৈতিক অবস্থা অনেক মজবুত হবে। সমাজে আপনার মানসম্মান অনেক বেড়ে যাবে। মকর রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক ক্ষেত্রে ভালো লাভ পাবেন। আপনি আপনার আচরণ, বক্তৃতা এবং দক্ষতা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবেন। এই সময়ে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এই রাশির জাতকরা একটি নতুন যানবাহন বা নতুন সম্পত্তি কিনতে পারেন। তুলা রাশি, মকর রাশি। আপনার আয় ভালো বৃদ্ধি হবে। এই রাশির জাতকরা অপ্রত্যাশিত অর্থ পেতে পারেন। মেষ রাশির জাতকরাও অর্থ সঞ্চয় করতে সফল হবেন। শনির কৃপায় আপনি আপনার জীবনে অনেক উন্নতি করবেন। শনি গ্রহের কৃপায় আপনি কাজের পাশাপাশি অর্থ উপার্জনের অনেক নতুন সুযোগ পাবেন। কুম্ভ রাশি। শনিদেব আপনার কর্মগৃহে অবস্থান করবেন। এমন পরিস্থিতিতে এই নক্ষত্র ট্রানজিট আপনাকে কর্মজীবন বা ব্যবসার ক্ষেত্রে প্রচুর সাফল্য এনে দেবে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছেন তারা শনিদেবের কৃপায় নতুন চাকরি পাবেন। এই রাশির জাতকদের কঠোর পরিশ্রমের ফল দেবেন শনিদেব।
এই সময়ের মধ্যে আপনার অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। অফিসে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন।